আশা করি সবাই ভালো আছেন। আজকে কোয়েল পাখির জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। কোয়েল পাখি কিভাবে লালন পালন করবেন। আপনারা যারা অল্প পরিসরে বাসায় কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কিন্তু বিশেষ করে আপনারা ভাবতেছেন কোয়েল পাখি পালনে কি লস হবে, তো আমি একটা কথা বলি, কোয়েল পাখি পালনে লস তেমনটা নেই বললে চলে। কারণটা হলো এদের রোগ ঠিক মুগরির লাগান না। এদের রোগটা শুধু বলতে গেলে ঠান্ডাটাই বেশি। কারণ মুগরি পালতে গেলে আপনাদের যদি ভাইরাস আক্রান্ত হয় তাহলে অনেক অসুবিধায় পড়তে হয়, অনেক ওষুধপাতি দিতে হয়, যার কারণে আপনারা অনেক সময় লোকসানে পড়তে পারেন। কিন্তু কোয়েল পাখি আপনারা লাভজনক এই জন্যই যে কোয়েল পাখি পালনে আপনারা 1 থেকে 45 দিনের মধ্যে ভালো খাবার কিংবা বাসস্থান থাকলে আপনারা 45 দিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। এর মধ্যে আপনারা বিশেষ করে যদি লিটারে পালন করেন তাহলে বুঝতেই পারতেছেন, দেখেন আমার এগুলো শুকনো, এগুলো লিটার আপনারা 15 দিন কিংবা ভিজে গেলেই আপনারা পরিষ্কার করে দেবেন। তা না হলে যদি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে তাহলে ওখান থেকে পাখিকে ঠান্ডা গায়ে বসবে এবং ব্যাকটেরিয়া ভাইরাস আক্রান্ত হয়ে পাখিগুলো অসুস্থ হয়ে পড়বে। তো বিশেষ করে আপনারা কোয়েল পাখি একদিনের বাচ্চা নিয়ে শুরু করতে পারেন, কেননা একদিনের বাচ্চা নিলে আপনারা পাখিগুলো বুঝতে পারবেন কিভাবে পালন করলে আপনারা উন্নতি করতে পারবেন। আর যাদের খামার থেকে আপনারা 35 দিন 30 দিনের পাখি নেন, এরা বিশেষ করে পাখি চেনা তো দূরের কথা, যারা পাখি চিনতে পারে না তাদেরকে বেশিরভাগ পুরুষ পাখি দিয়ে দেয়। তো আমার এখানে আপনারা ইনকিউবেটর মেশিন কিনতে ক্রয় করতে পারবেন দেখে শুনে। আমার এখানে ছোটো ইনকিউবেটর মেশিন থেকে 5,000 10,000 পর্যন্ত ইনকিউবেটর মেশিন আমি বিক্রয় করে থাকি। এর পাশাপাশি আমার কোয়েল পাখির খামার রয়েছে। আমি 0 দিনের বাচ্চা থেকে আপনার হচ্ছে 30-35 দিন পর্যন্ত বাচ্চা আমি বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতগুলো খামার বাংলাদেশে রয়েছে তাদের থেকে আমি অনেক দাম কম রাখি। আপনারা আমার সাথে কথা বললেই বুঝতে পারবেন দামের কতটা তফাৎ রয়েছে। বাজার যদি আপনার 100 টাকা যায়, সেখান থেকে আমি অনেক দাম কম রাখি। তো আপনারা অবশ্যই আমার এখান থেকে নেবেন। আর সম্পূর্ণ বাচ্চা এ গ্রেড আর অরিজিনাল জাপানি জাতের পাখি ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ। আমি সব সময় আরেকটা কথা বলি, আমি সব সময় বাজার থেকে দাম কম রাখার চেষ্টা করি, যাতে প্রান্তিক খামারিরা যাদের পুঁজি কম তারা ছোট থেকে ধীরে ধীরে বড় করতে পারবে। আমার এখান থেকে না হলেও এসে কথা বলে যাবেন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।